ভোট প্রচারে বেরিয়ে চা বানিয়ে খাওয়ালেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ প্রকাশজিং বড়াই হাতে গোনা আর মাত্র দুদিন বাকি ভোট প্রচারে উনিশে এপ্রিল প্রথম দফায় ভোট গ্রহণ, ভোট প্রচারে বেরিয়ে দলীয় কর্মী চা বানিয়ে খাওয়ালেন দুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী প্রকাশ প্রকাশজিং বড়াই সোমবার সকালে বানারহাট এবং চামুর্চিতে ভোট প্রচার করেন তৃণমূল প্রার্থী প্রকাশজি বরাই এদিন জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সন্দীপ ছেত্রীকে সাথে নিয়ে বেশ কয়েকটি চা বাগানে প্রচার করেন প্রার্থী প্রচার চলাকালীন বাজারে দলীয় কর্মী সমর্থকদের নিজের হাতে চা বানিয়ে খাওয়ান উল্লেখ্য বানারহাট ব্লক জলপাইগুড়ি জেলার অন্তর্গত হলেও এটি দুয়ার লোকসভার অন্তর্গত ডুয়ার্সের এই অঞ্চল থেকে তৃণমূল অনেক ভোটে এগিয়ে থাকবে বলে আশাবাদী প্রার্থী काले वाये, और वाये, लेबर रहे को काले सुविधा कर वक्त कर मुद्दा कर मुद्दा तो अलीपुर द्वारा कुछ बिहार लेके वक्त आगे, आगे भी एम पी मन जा है बहुत एमपी के गएगा अलीपुर द्वार पचास हेक्टर का मुद्दा के कितना दिन उठा है और दिल्ली पे आज उठा अब में हॉस्पिटल 3 साल से पर जमी का पट्टा कब का बगान का चुनावन पर प्रतिनिधित्व करा थी जब जगह में आई तो हनी दौरे करी छवाई की तोरे कर काम का ठरकर घर का छवाई की तरह तोरे कर बात अभी नु जगह रखीला चाहिए हम लोग भी चाय पर हैं और नल भी चाय हमारे हम लोग असल चाय वाले असल चाय वाला तो हम लोग এই বরাবর বিউরো রিপোর্ট রয়্যাল বাংলা টিভি সমবায়কার স্বপ্নপূরণে ওমগীকার বন্ধ সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়কার হাত ধরে কিস্তিতে এবং অপটিম বুকিং এর মাধ্যমে সমবায়িকা তিনবা টিমোর শ্রীপুরি আজই কল করুন